নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি এই ছাদ বাগানে বর্ষাকালের শুরুর দিকে কিংবা বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছে কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, বৃষ্টির জল কোন অ্যাডেনিয়ামের জন্য অনেক ভালো এবং কোন অ্যাডেনিয়াম গাছগুলোর জন্য অনেকটা বিপজ্জনক, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি দেখলে একটি সম্পূর্ণ ধারণা পাবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্য মিস করে যেতে পারেন। বাংলাদেশ থেকে এক বন্ধু সৈয়দ আনাসরিন মনি, তিনি জানিয়েছেন আমাকে তাদের ওখানে 15 দিন আগেই বর্ষা ঢুকে গিয়েছে। আমাদের ভারত তথা পশ্চিমবঙ্গেও বর্ষার আগমন ঘটে গিয়েছে। বেশ কিছুদিনের মধ্যে মধ্যেই বৃষ্টি শুরু হবে কিংবা কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে অ্যাডেনিয়াম গাছগুলোতে বেশ কিছু যত্নের কথা জেনে রাখা প্রয়োজন। কী কী করা উচিত নয়, কী কী করা উচিত, এটা যারা নতুন অ্যাডেনিয়াম করছেন তাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। বৃষ্টির জলে এমন কিছু মৌল থাকে যেগুলো কিন্তু অন্যান্য সারেও পাওয়া যায় না, তাই জন্য অ্যাডেনিয়াম গাছের এই বৃষ্টির জলে গ্রোথ দারুণ হয়। তাই যে সমস্ত গাছের ড্রেনেজ সিস্টেম খুবই ভালো তাদেরকে বৃষ্টির জল খুব ভালোভাবে খাইয়ে রাখুন। দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই আপনাদের যাদের কডেক্স মোটা হচ্ছিল না কিংবা গাছের গ্রোথ সেভাবে আসছিল না, দেখবেন আপনার গাছের যে কডেক্স বা গোড়ার অংশ সেটি খুব দ্রুত এবং অনেক মোটা হয়ে গিয়েছে এবং গাছের যে ডালপালার বৃদ্ধি সেটা কিন্তু অনেক হয়ে গিয়েছে। কারণ বর্ষাকালের বৃষ্টিতে যে সমস্ত খাদ্যমৌল থাকে তা গাছকে বৃদ্ধি করতে খুব সহায়তা করে। তাই জন্য যে সমস্ত গাছের ড্রেনেজ সিস্টেম খুবই ভালো তাদেরকে একদমই বৃষ্টির হাত থেকে সরিয়ে রাখবেন না। এবারে দেখছেন যখন নিম্নচাপের বৃষ্টি হয়েছে, একদম টানা 3 থেকে 4 দিন, 5 দিন, 6 দিন এই রকম টানা বৃষ্টিপাত হচ্ছে, তাহলে আপনার গাছে কি ক্ষতিগ্রস্ত হবে? দেখুন, যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক থাকে ক্ষতিগ্রস্ত তাও হবে না। তাহলেও আপনাকে একটি কাজ করতে হবে, মোটামুটি বৃষ্টি যখনই থামবে তখনই 3-4 দিন কিংবা দুদিন এর ব্যবধানে একটি ভালো মানের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। যখন বৃষ্টি হবে না তখন মোটামুটি 5 থেকে 7 দিনের ব্যবধানে প্রত্যেকটি অ্যাডেনিয়াম গাছে আপনারা ফাঙ্গিসাইডের একটি স্প্রে করবেন। আমরা অন্যান্য সময়গুলিতে গ্রীষ্ম, শীতে এই সময়গুলিতে গাছে মোটামুটি 15 থেকে 20 দিনের অন্তরে স্প্রে করি ফাঙ্গিসাইডের। কিন্তু এখন যেহেতু বর্ষাকালের শুরু কিংবা যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা কি করব, সেই ব্যবধানটা কমিয়ে এনে 5 দিনের ব্যবধানে আনব।
প্রত্যেক 5 দিন অন্তর অন্তর আমরা গাছে ফাঙ্গিসাইডের স্প্রে করব। সে সাব ফাঙ্গিসাইড হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে কিংবা ব্লাইটক্স হতে পারে। আপনাদের হাতের কাছে যেটি আছে তা দিয়েই আপনারা গাছে সুন্দর করে স্প্রে করবেন। এবারে দেখবেন যখন নতুন বৃষ্টি হচ্ছে, মানে বর্ষার প্রথম বৃষ্টিপাত ঘটছে, সেই বৃষ্টিপাতে কিন্তু অ্যাসিডের পরিমাণটা একটু বেশিই থাকে, যার কারণে কিন্তু বেশ কিছু অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে দেখা যায়, যার কারণে কিন্তু অনেক বাগানই ভয় পেয়ে যান, ভাবেন যে তাতে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, তাই জন্যই হয়তো অ্যাডেনিয়াম গাছগুলোতে সমস্ত পাতা ঝরেই যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে। আসলে কিন্তু তা নয়। প্রথম বর্ষার জলে অনেকটাই অ্যাসিড থাকে, যার কারণে এই রকম হয়ে থাকে। আস্তে আস্তে বৃষ্টির জল পাবে, আপনি ফাঙ্গিসাইড করতে থাকুন, দেখবেন আর পাতা হলুদ হবে না, গাছের পাতাও ঝরবে না। এটা সেরকম কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক ব্যাপার, কোনো রকম গাছে ক্ষতিগ্রস্ত হবে না। এবারে বলি, যে সমস্ত গাছের ড্রেনেজ সিস্টেম ভালো নয়, জল জমে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, তাহলে সেই গাছগুলিকে আপনাদের একটি শেডি জায়গায় রাখতে হবে। এমন শেডি জায়গায় রাখবেন যেন সূর্যের আলো তাতে পৌঁছায় আর বৃষ্টির জল তাতে পৌঁছাবে না। এই রকম জায়গা একটি নির্দিষ্টভাবে আপনি নির্বাচন করুন, করে সেই সমস্ত জায়গাতে আপনি আপনার অ্যাডেনিয়ামগুলো যেগুলোতে ড্রেনেজ সিস্টেম ভালো নয়, জল জমে যাচ্ছে, সেই সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলোকে ওই জায়গায় রেখে দিন। দেখবেন খুব ভালো ফলাফল পাবেন, গাছ একটিও মরবে না এবং পচন লাগবে না। বৃষ্টি হচ্ছে কিংবা বৃষ্টি থেমে গেছে, আপনাদের মাঝে মধ্যেই ভালো করে নজরদারি করতে হবে। কিভাবে নজরদারি করবেন? গাছটিকে ভালো করে হাত দিয়ে চেক করবেন, পাতার আগা কিংবা ডাল কোথাও যেন কালো স্পট না হয়ে যায়, কোথাও পচা পচা ভাব না থাকে। তাহলে গাছটিকে আপনাদের নির্বাচন করে সেই জায়গাগুলো ভালো করে ফাঙ্গিসাইডের স্প্রে করতে হবে এবং গাছটিকে সুন্দরভাবে শেডি এরিয়ায় রাখতে হবে যাতে গাছটি ক্ষতিগ্রস্ত না হয়। যদি অতিরিক্ত ডাল পচে যায় তাহলে কি আমরা গাছটির ডালটিকে কাটতে পারবো এই সময়ে? অবশ্যই কাটতে পারবেন, তবে কিন্তু একটু নজরদারি করতে হবে গাছটিকে। যে জায়গায় পচন লেগে গেছে তার অনেকটি ভালো অংশ থেকে আপনাকে গাছের ডাল থেকে বাদ দিতে হবে কেটে। অযথা কিন্তু গাছের ডালকে এই সময় প্রুনিং করবেন না। এই সময় আবহাওয়া একটু ভেজা ভেজা থাকে, যার কারণে গাছে ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু অতিরিক্তভাবেই হয়। একটু পচা, একটু ভেঙে যাওয়া, একটু গাছ ফেটে যাওয়া, সেই অংশে কিন্তু আরামসে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যায়, যার কারণে অবাঞ্ছিত কোনো কাটাছেঁড়া থেকে গাছকে বিরত রাখুন। যদি গাছে কাটাছেঁড়া করতেই হয় তবে সেই গাছকে একটু বৃষ্টির হাত থেকে বাঁচিয়েই করবেন।
এই সময় কি অন্যান্য সময়ে যেরকম খাবার দেয়া হতো গাছে, এখনও কি তাই দেব? দেখুন বন্ধুরা, বর্ষার জলে যেহেতু অনেক পুষ্টিমৌল, অনেক খাদ্যমৌল আছে, সেহেতু গাছে অতিরিক্ত আর কোনো বাইরে থেকে খাবার দেবার প্রয়োজন নেই। দেখুন, এই বর্ষার জলে কিন্তু খাদ্যমৌল, পুষ্টিমৌল পেয়ে গাছ গ্রোথে ঠিকঠাকভাবে চলে আসবে। এর উপরে যদি আপনি কোনো জৈব সার কিংবা কোনো তরল সার প্রয়োগ করেন, তাহলে কিন্তু গাছের হিতে বিপরীত হতে পারে, গাছে ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে, রুট রটের প্রবলেম হতে পারে। তাহলে আপনি যেচে আর বিপদ ডেকে আনবেন না, কোনো রকম খাবার বাইরে থেকে দেবেন না গাছের মধ্যে। যদি আপনার কোনো প্রাপ্তবয়স্ক গাছে বীজ দেখা দেয়, তাহলে সেই বীজ কিন্তু এই বৃষ্টির জলে পচে যেতে পারে। তাহলে সেই বীজকে রক্ষা করার জন্য আপনি কি করবেন, সেই বীজটির গায়ে সুন্দরভাবে ফাঙ্গিসাইডের একটি হালকাভাবে প্রলেপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু সেই বীজটি পূর্ণাঙ্গ হতে পারবে কিংবা পচে যাবে না। এই কথাগুলো একটু মাথায় রাখবেন। এবারে বলি, যে সমস্ত ছোট ছোট অ্যাডেনিয়ামগুলো আপনার বাগানে রয়ে আছে তাদেরকে কি করবেন? তাদেরকেও কি এই বড় অ্যাডেনিয়াম গাছগুলোর মতোই বৃষ্টির জলে রাখবো? না বন্ধুরা, একদম নয়। ছোট ছোট অ্যাডেনিয়াম গাছগুলো কমসে কম 3 থেকে 4 ঘন্টা রোদ পায় এই রকম জায়গায় রাখুন। বৃষ্টির জল হলে সেগুলোকে একটু তুলে নেবার ব্যবস্থা করবেন শেডি এরিয়ায়, যেন বৃষ্টির জল ক্রমাগত না পায়। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাহলে সেই সমস্ত ছোট অ্যাডেনিয়াম গাছগুলোতে কোনো রকম প্রবলেম হবে না। দেখুন, আমার এই সমস্ত ছোট ছোট গাছগুলোতে কত সুন্দর গ্রোথ এসছে। আমি কিন্তু একে কন্টিনিউ বৃষ্টির জলে ভেজাই না, একে সুন্দরভাবে তুলে নিই, আবার রোদ বের হলে আমি এদেরকে বের করে দিই। দেখবেন মোটামুটি শীতের সময়ের পরবর্তী সময়ে আমি এদেরকে রিপোর্টিং করে বড় টবে দিয়ে দেবো। তাহলে এদের গ্রোথটা কিন্তু নিশ্চিত করতে আপনাকে অতিরিক্ত বৃষ্টি খাওয়ালেও চলবে না এবং অতিরিক্ত রোদ খাওয়ালেও চলবে না। একটু নজরদারি করতে হবে এই সমস্ত ছোট অ্যাডেনিয়াম গাছগুলোর জন্য। যে সমস্ত বন্ধুরা গাছে খোলপচা জল একদম নিয়ম মাফিক দেন, তারা কিন্তু এড়িয়ে যাবেন। খোলপচা জলে অনেক পুষ্টিমৌল থাকে ঠিকই আছে, খোলপচা জল কিংবা খোলের গুঁড়ো, বিশেষ করে সরিষার খোলের গুঁড়ো, এগুলো গাছের গোড়ায় একদমই দেবেন না, এতে গাছের অনেক রকম ক্ষতি হয়। তাহলে বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে বর্ষাকালে কী কী ক্ষতি হতে পারে এবং বর্ষাকালে কী কী লাভ হতে পারে, কিভাবে পরিচর্যা করলে আপনার গাছ সুস্থ হবে, আপনার গাছ ভালো থাকবে এবং বৃষ্টির জলে আপনার গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে না, আমি সমস্ত ব্যাপারেই আপনাকে জানিয়ে দিলাম খুব সুন্দরভাবে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। একটু হলেও যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব আপনাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও যদি কোনো তথ্য জানার থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 6291382844। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, কল করবেন না। আপনি ছবি দিন, আপনার সমস্যার কথা জানান, তাহলে আপনি অনায়াসে সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকুন।